উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে পটুয়াখালীতে গত দুই দিন ধরে থেমে থেমে মাঝারি বৃষ্টি হয়েছে। তবে আজ বুধবার আঠাশে মে ভোররাত থেকে ঝরছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। জেলা আবহাওয়া অফিস মঙ্গলবার সাতাশে মে সকাল নয়টা থেকে বুধবার সকাল নয়টা পর্যন্ত জেলায় উনত্রিশ দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। এদিকে উপকূলীয় এলাকার আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বাতাসের চাপ না বাড়লেও অমাবস্যার জোয়ের প্রভাবে নদ নদীর পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। গত দুই দিন ধরে জোয়ারের পানিতে প্লাবিত হচ্ছে বেড়িবাঁধের বাইরের নিম্নাঞ্চল। উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। সমুদ্রের তীরে আছড়ে পড়ছে ছোট বড় ঢেউ। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রাসহ দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পটুয়াখালী জেলা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবা সুখী বলেন, লঘুচাপটি নিম্নচাপে রূপ নিতে পারে। এছাড়া উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে এটি ঘূর্ণিঝড়ে রূপ নেবে কিনা সেটি নিশ্চিত বলা যাচ্ছে না।